আজকে আপনাদের দেখাবো স্যামসাং এর 45 ওয়াটের একটি পাওয়ার অ্যাডাপ্টার। এটি একটি Samsung phone, Samsung S23 FE। তো আমরা এই ফোনটি এখন একটি এমআই এর 33 ওয়াটের চার্জার দিয়ে টেস্ট করে দেখব। এই যে দেখুন, এখানে লেখা হচ্ছে চার্জিং, জাস্ট চার্জিংটা শো করছে। 49 মিনিটস লাগবে এটা চার্জ কমপ্লিট হতে। তো এবার আমরা দেখব যে আমাদের স্যামসাং 45 ওয়াটের চার্জারটা কেমন পারফরমেন্স করে। তো এটা হচ্ছে আমাদের স্যামসাং 45 ওয়াটের সেই চার্জারটি। এটা আমরা এখন খুলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং অরিজিনাল একটি লোগো দেওয়া। এটা সম্পূর্ণ একটি প্রিমিয়াম লেভেলের প্যাকেজিং। তো আসুন আমরা এখন এটা খুলি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যাডাপ্টার, এবং এটা যথেষ্ট ওয়েট আছে। আসলে দেখলেই বোঝা যায় যে এটা কতটা উন্নত মানের। এবং দেখুন বডিতে লেখাও আছে সুপার ফাস্ট চার্জিং। তো এরপর আমরা কেবলটা খুলি। যে কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু C to C। তো এবার আমরা এটা কানেক্ট করি। তো এবার আমরা আমাদের ফোনে এই কেবলটি কানেক্ট করব। দেখুন কি লেখা আসে। দেখতে পাচ্ছেন সুপার ফাস্ট চার্জিং। এই যে সুপার ফাস্ট চার্জিং শো করছে, এবং দেখাচ্ছে 32 মিনিট। তো আপনারা দেখলেন যে এটা একটা সুপার ফাস্ট চার্জার কিনা। ধন্যবাদ।